ভিউ নেন বেশ ভালো কথা, কিন্তু উল্টা পাল্টা প্রশ্ন কিন্তু কখনোই করবেন না, না হলে কিন্তু আমি এই যে ঘাড় ধাক্কা দিয়ে একবার বাড়িতে বাই করে দিই।
আমার সাথে আছে ছেলে সন্তানের বাবা, না, আপনি কন্যা সন্তান হয়েছে। ওরে মানিক ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
ভালো। ইয়ে হয়েছে, ইদানিং দেখলাম আপনার মেয়ে হয়েছে।
হ্যাঁ,
আপনার হয়েছে?
তা আমার আমার ওয়াইফের হয়েছে।
ওই তো হইলো।
আম খাইতে হয়েছে আপনার বাড়ি।
আচ্ছা মানিক ভাই, মানুষ বলে হচ্ছে সন্তান হলে রিজিক বাড়ে, ইনকাম বাড়ে, আসলে আপনি কি বাড়ছে? আপনার মোবাইল দিয়ে ইনকাম করার স্বপ্নটা আবার পূরণ হবে। আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে কাজ শিখুন, কাজ শিখে জানুন, বুঝুন, তারপরে কাজ শুরু করুন, ইনকাম করুন।
এটা আসলে অনেকেই বলে, এটা আমিও বিশ্বাস করি। কন্যা সন্তান হচ্ছে সংসারের,
কন্যা আর সন্তান হইলে রিজিক বাড়ে।
পৃথিবীতে আসা মানে রিজিক বাড়া, এটা কথা বাস্তব, এটা আমাদের ইসলামেই বলা আছে আর কি।
আচ্ছা, এখানে আমি দেখছিলাম আমার যখন ছেলে হয়েছিল, ছেলে হওয়ার আগে ইনকাম একটু কম কম ছিল, ছেলে হওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ ঢাকায় বাড়ি করতে পারছি, একটা জমি কিনছি, একটা গাড়ি কিনছি।
তাহলে তো আমি আগে বেড়া করে
হ্যাঁ ঠিক আছে। এই যে এত টাকা পয়সা কামায় বিফিমরান, এই যে মুখের মোষটিকে একটু পরিষ্কার করা যায় না?
আপনি
এই যে দেখেন না মুখের মোষটা কত বড় বড় হয়ে গেছে গা।
বিষয়টা হচ্ছে কি, কুরবানি দিছি তো, কুরবানি দেওয়ার সময় নিয়ম দাড়ি চুল কাটন যাবো না, লেগে সময় পাইনি, এই যে আপনি আয়া পড়ছি।
কুরবানির পরে কি কারণ গেল না,
মানিক ভাই
ব্যস্ত মানুষ।
হ্যাঁ আচ্ছা,
আমার একটা বিয়া হরায় দেন না, এই যে মনে করেন যে এতে তো টিয়ার মালিক হয়েছে বিয়াটা হইরে।
এর পিছনে ছুটতে ছুটতে টাকার স্বপ্ন দেখতে দেখতে বোকা জনাই তোমার আর বিয়ে করা হবে না, বুঝছো?
জুনাইদ মাসের মাস মেয়ে কয় টাকা কামায় জানেন?
আমার কাছে কয়টিয়া
ওই লাখ লাখ টাকা কামায়, ওই
এই যে
ও বাবা
ফেসবুক থেকে কামায়, আরো কত জায়গা থেকে যে কামায়।
এর সাথে ঘোরাঘুরি করলে, বুঝছো বোকা জনাই, এর সাথে ঘোরাঘুরি করলে তোমার টাকার চিন্তা থাকবে সব সময়, যে চিন্তা করবা যে কোন সময় কত টাকা কামাইতে পারি। এই টাকার চিন্তায় চিন্তায় চোখের ঘুম হয়ে যাওয়া হারাম।
হ্যাঁ
চোখের ঘুম হারাম হইলে যে চোখের নিচটা কালো হয়ে যাইব, পরে মনে করা যায় আর বিয়ে হইব না।
হয়েছে এদিকে। এখন মানিক মিয়া, বিষয়টা হচ্ছে আপনার মেয়ের নাম কি রাখছেন?
আমার জ্ঞান দে।
মেয়ের নাম আসলে অনেক এই কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করছে, আমি নামটা রেখেছি তানজিলা ইসলাম জান্নাত, আরেকটা হচ্ছে মেহেজাবিন।
তানজিলা ইসলাম জান্নাত।
ডাক নাম রেখেছি মেহেজাবিন। আর হচ্ছে বই পুস্তকে যখন লেখাপড়া করবে তখন তার নামটা দেওয়া হবে তানজিলা ইসলাম জান্নাত।
মানিক মিয়া মরিয়ম
সবাই আমার মেহেজাবিন।
আর এমনি ডাক নাম হচ্ছে মেহজাবিন।
ইয়েস,
মেয়ে যাবেন কি
নাটক করে যে হ্যারে
নো নেভার। নাটক করে উনার আগে পরে কি কখনো মেহেজাবিন নামে কেউ ছিল না?
অবশ্যই ছিল, মানে মানুষ তো মেহজাবিন আসলে উনা কিভাবে।
তাহলে
আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে মানিক মিয়া কন্যা সন্তানের হচ্ছে বাবা হয়েছে, এতে আলহামদুলিল্লাহ তার জন্য সবসময় হচ্ছে শুভকামনা। আপনার মেয়েকে দেখতে আপনার শ্বশুর বাড়ির লোকজন আসছে,
অবশ্যই অবশ্যই
শ্বশুর শাশুড়ি মিলা গেছে নাকি? কয়দিন আগে শ্বশুর দেখলাম
শাশুড়ি আসছে, শ্বশুরে তো প্রবাসী চলে গেছে।
বিদেশে থাকে।
হ্যাঁ,
হেদুন গাছে নাইছি নি বেড়ে কি আমনে শ্বশুর
ওইটা না যাও, ওইটা এত কথা কই ওইটা
ওটা তো শ্বশুর বানাইছিলাম পাগল।
তাহলে এটা
দাঁড়াও, আল কন্টেন্ট দিকে আল বুঝো তুমি। ওকে দাঁড়াও, এ সবাই আন নিতেছে কি, আমরা সবাই নেওয়া দরকার নেই, পরে আবার কোনটা। ওকে
ভালো মন্দ।
তাহলে মানিক মিয়া শ্বশুরও থাকে প্রবাসে, আপনার শাশুড়িও আসছে আপনার সন্তানকে দেখতে, কারোর প্রতি কোনো অভিযোগ আছে?
হুম হুম হুম। নো, নেভার, কখনোই না।
ওকে, এই যে এখন আপনিও প্রবাসে চলে যাবেন,
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমি তো ভাবছিলাম যে সন্তানকে মানে দেখে যেতে পারবেন, এর আগে চলে যাবেন।
এই আল্লাহর অশেষ মেহেরবানি ছিল বিদায় হয়তো আমার কন্যা সন্তানকে আমি দেখতে পারছি ইনশাল্লাহ। হ্যাঁ।
কন্যা সন্তান হওয়া মানে হচ্ছে ঘর, আসলে ঘরটা অন্যরকম সুখ থাকে।
আমি অনেকটাই খুশি হয়েছি।
কি করাবেন, ভবিষ্যৎ প্ল্যান কি তার, ভবিষ্যৎ প্ল্যান?
ভবিষ্যৎ প্ল্যান, লেখাপড়া করবে, সুশিক্ষায় শিক্ষিত হবে, এই আর কি।
আচ্ছা, এখন ইয়ে হয়েছে, এই আপনার মেয়ের কয়দিন হইলো, কয় মাস,
পাগল।
মানে কতদিন হইছে?
কয় মাস মানে মেয়ে হইলই ঈদের আগের দিন, কয়দিন হয়েছে?
আমার পোলার বয়স দেখা যায় মনে হয় 3 বছর হয়ে যাবে, মিল তো হইব।
5 থেকে 6 দিন হয়েছে।
বিয়া
আপনার পোলা তো বড় হয়ে গেছে কামিয়া।
আত্মীয় করে উনি
আত্মীয় তো এখনই আছেন।
এই আত্মীয় না তো বিয়া দিয়া এই বিয়াইন কয় না কি জানি, বিয়াইন না কি জানি কেমন নেত্রকোনা ভাষায়, হ্যাঁ হেইতা হয়ে যাবো।
আলু পাম দিয়া বিয়াই বিয়ানি, বিয়াই বিয়াই আলু পাম দিয়া মানে
শুনেন, পরে আমরা দুইজন বুড়া হবো না, বুড়া হয়ে দুইজন ভিডিও বানাবো কেমন হইব?
বুড়া হইলে তো আমাদের ভিডিও কেউ খাবো না।
তো এখন আত্মীয় হইব, চল করা যায় নাকি না?
সেটা সময়ের ব্যবধানে সেটা দেখা যাবে।
হ্যাঁ,
এক জায়গায় তো আর দুই সম্পর্ক হইলে পরে সম্পর্ক নষ্ট হয়ে যায়। যে এখন ভাই ভাই সম্পর্ক আছেন, তবে দোয়া করেন, দোয়া করেন বাচ্চাটা সুস্থ হোক।
ভাই থেকেই তো দেওয়ায়। তাকে কি বানাবেন বড় হলে, তাকে কি ইচ্ছা?
এখন এটা তো এখনই বলা যায় না, এটা আসলে সময়ের ব্যবধানে কখন কি হয়ে যায় সেটা তো বলতে পারি না।
আচ্ছা আমি বলে যাই, তাকে সর্বোপরি স্কুলে পড়ান, যেখানে পড়ান, মাদ্রাসায় পড়ায়, তাকে হচ্ছে ভিতরে আলোটা জ্বালায়েন, যার ভিতরে মানে ইসলামের আলো নাই।
মাদ্রাসায় পড়াতে হবে আগে। হ্যাঁ। হুম হুম হুম।
আসলে কইলে তো কইবেন কইলে লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।